Purulia র খ্যাতনামা ছৌ মুখোশ শিল্পী নেপাল সূত্রধর মরণোত্তর Padmashri সম্মান পাচ্ছেন বাংলার মুখোশ শিল্পী। ছোটবেলায় ছৌ নাচের মুখোশ তৈরির হাতে খড়ি। মুখোশ তৈরির পাশাপাশি ছৌ নাচও করতেন নেপাল সূত্রধর। প্রায় 5 দশকের বেশি সময় ধরে ছৌ নাচের মুখোশ তৈরি করেছেন তিনি। 2023 সালে প্রয়াত হন। কেন্দ্রীয় সরকারের তরফে তার শিল্পসত্তাকে মরণোত্তর সম্মান দেওয়া হবে। কাজের সূত্রে বেশ কয়েকবার বিদেশ গেছেন। বিদেশের নানান কর্মশালায় ওয়ার্কশপ করিয়েছেন। অবশেষে পেলেন সম্মান। Padmashri সম্মান পাওয়ায় উৎসাহিত তার পরিবার। নেপাল সূত্রধরের ছেলে কাঞ্চন সূত্রধর জানান, Padmashri সম্মান পাওয়ায় খুবই আনন্দিত। তবে রাজ্য সরকারও ছৌ শিল্পীদের পাশে দাঁড়িয়েছেন।
মুখোশ থেকে যে Padmashri কোনোদিন পায়নি, ছৌ নাচ থেকে তো Padmashri পেয়েছিল, মুখোশ থেকে Padmashri পায়নি। এ দেখে গর্বিত আমাদের সব শিল্পীরা গর্বিত। কাজের উৎসাহ বাড়বে যে আমাদের সত্যি আছে, আমাদের যে Padmashri দিচ্ছে।
মানে কাজ করলে সরকার যে পাশে থাকে সেটা।
হ্যাঁ, বোঝা গেল এতদিন আমাদের পাশেই আছে।
প্রতি বছরের মতো এবছরও সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্ম পুরস্কারের তালিকা ঘোষণা করেছে কেন্দ্র। বাংলার 4 জন Padmashri সম্মানে ভূষিত হচ্ছেন। পাশাপাশি পদ্মভূষণ পাচ্ছেন মিঠুন চক্রবর্তী এবং সঙ্গীত শিল্পী উষা উত্থুপ। News time.